আমি একটা কথা বলতে চাই, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া কসবাতে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের মধ্যে আক্রমণ করেছে, পঞ্চাশ থেকে ষাট জন মানুষ আহত হয়েছে। বিজয়নগরে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের মধ্যে পিকআপে আগুন ধরায় দেওয়া হয়েছে, ছোট ছোট বাচ্চারা এটার ভিতরে ছিল, পিঠের মধ্যে আগুন লেগে গেছে। এইভাবে তারা আক্রমণ করে রক্তাক্ত করে দিয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম বাংলাদেশে এই বুঝি একটা সুন্দর সময় আসছে আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার, কিন্তু দেখলাম এই সদ্য মিলাদুন নবীতে আক্রমণ করে দিয়ে তারা পার্থক্য হয়ে গেছে। এভাবেই যদি চলতে থাকে এই দেশের মধ্যে হক কায়েম হবে না। খেলাফতের কথা বলে যারা মানুষের গায়ে আগুন লাগায়া দেয়, খেলাফতের কথা বলে যারা মানুষের জশ্নে জুলুসে আক্রমণ করে রক্তাক্ত করে, তাদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। কারণ নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলাম ও ইসলাম না। যদি তাদের মুখের ইসলামটা মানবিক হতো, তাহলে কোনদিন জশ্নে জুলুসের র্যালির ভিতরে পঁচাশি বছরের মুরব্বীরে পাথর মাইরা রক্তে লাল করতে পারত না। যদি এদের মুখের ইসলামটা মানবিক হতো, কোনদিন ছোট ছোট বাচ্চারা গায়ের মধ্যে আগুন ধরায় দিতে পারত না। এদের মুখের ইসলামটা যদি মানবিক হতো, কোনদিন একজন মাদ্রাসা মসজিদের ইমামের গায়ের মধ্যে রক্তাক্ত করতে পারত না। ঠিক না? আমরা মনে মনে ভাবছিলাম এই বুঝি বাংলাদেশে একটা সুযোগ আসছে, হয়তো আমরা বোঝাইয়া তারা নিব, নাইলে তারা বুঝ যাইব। আর সব আলেমরা একসাথে মিল্লা বুঝি দেশের মধ্যে একটা প্রেমের পতাকা ওড়ামু, দিল না রে দিল না। এইরকম মসজিদ আক্রমণ করলে আর এইভাবে যদি মেসেজ দিতে থাকেন বাইরে বাইরে কিলাকিলি, পাবলিক মনে করবে হুজুররা আসলে বেশি বালা না। কথা কোন ঠিক না? এইভাবে যদি কামড়া কামড়ি করেন আলেমদের স্বপ্ন পূরণ হবে না। এই জন্য যুবক, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে হাজার হাজার মানুষ যারা আনন্দের সাথে এসেছেন, এটার নামই হলো ঈদ। আর যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, একটা কথা মনে রাখবেন, অনেকে বাংলার জমিনে বলেন ঈদুল ফিতর আর ঈদুল আজহা ছাড়া কোনো ঈদ নাই। কয়নি বাজান? কয়নি? কয়নি? ঈদুল আজহা এবং ঈদুল ফিতর ছাড়া কোনো ঈদ নাই। আমি তাদেরকে বলতে চাই, আপনাদের অন্তরের ভিতরে নবীর মহব্বত নাই।
নবীর মহব্বত যদি থাকতো তাইলে কোনোদিন নবীর হাদিস মুবারককে অস্বীকার করতেন না। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি নবীর উপরে মিথ্যা বানায়, মিথ্যা কথা বলে বলে হাদিস বানায় বানায় বলে, সে যেন তার ঠিকানাটাকে জাহান্নামের মধ্যে করে নিল। আল্লাহর হাবিব জুমার দিনকে ঈদ বলেছেন, তাইলে কয়টা ঈদ হলো?
তিনটা,
আল্লাহর হাবিব আরাফার দিনকে ঈদ বলেছেন, ঈদ কয়টা হলো?
চারটা।
তাহলে যারা বলে ঈদ হলো দুইটা, তারা আমার নবীর হাদিসকে অমান্য করে। যারা নবীর হাদিসকে অমান্য করে তারা কোনোদিন নবীর শাফাআত পাবে না। কথা বলেন ঠিক কিনা? ওরা জানে না ঈদের প্রকারভেদ। ওরা যদি জানতো ঈদ কত প্রকার, তাইলে কোনোদিন এমন ভাবে ফতোয়াবাজি করতো না, অন্ধভাবে দালালি করতো না, সংঘাত লাগায় রাখতো না। ঈদ হলো দুই প্রকার। জোরে কোন ঈদ কয় প্রকার? একটা নাম হয় ঈদে শারঈ, আর একটা হলো ঈদে সুরুর। ঈদ শারঈ, ঈদ শারঈ মানে হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা, ঈদুল জুমআ, ঈদে আরাফা। এই ঈদের নাম ঈদে শারঈ। ঈদে শারঈ হলো হাদিস দ্বারা প্রমাণ, আর ঈদে সুরুর, ওই ঈদে সুরুর হলো কোরআন দিয়া প্রমাণ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈদে সুরুরটা কোরআন দিয়া প্রমাণ কেমনে শুনেন? আল্লাহ রাব কি কোরআনের মধ্যে কি ঈদুল ফিতরের কথা আছে নাকি? এই কোরআনের মধ্যে ঈদুল আযহা আছে নাকি? এ বুঝতেন না, ওয়াজ তো অনেক কঠিন। ঈদ সুরুর, ঈদ ঈদ শরীফ, ঈদ ঈদ সুরুর হলো কোরআন দিয়া প্রমাণ। আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি বলেছি ঈদে সুরুর কোরআন দিয়া প্রমাণ, আর ঈদে শারী, ঈদুল ফিতর, ঈদুল আযহা, ঈদে আরাফা, ঈদুল জুমা, ঈদে হাদিস দ্বারা প্রমাণ। সুবহানাল্লাহ কোনা গেলে ঈদে সুরুর আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা যদি কোনো ফজল পাও তোমরা আনন্দ করো। তাইলে বোঝা গেল ফজল পাইলে আনন্দ করতে হবে, এটা কোরআনে আছে না না? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ যে বলছেন ফজল পাইলে আনন্দ করো, এই ফজল মানে হলো এলেম। ফজল মানে কি?
এলেম।
এলেম দুই প্রকার, ইলমু ইলমানে।
এলেম প্রথমত দুই প্রকার, একটা হলো এলমে জাহের, আরেকটা হলো এলমে বাতেন। বালাগাত মান্তিকের কায়দায় এলেম আবার দুই প্রকার, একটা এলমু তাসাব্বুর, একটা এলমু তাসদিক। আর তরিকতের ভাষায় এলেম চার প্রকার, একটা এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। আবার এই এলেমগুলার বাইরেও আরো কিছু এলেম আছে। এই এলেম অর্জন করতে গেলে মাদ্রাসায় যাওয়া লাগে না, আল্লাহর ওলিদের গেলে সেই এলেমটা পাওয়া যায়। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার। এরপর আরেক তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ যে বলছে ফজল পাইলে আনন্দ করো, এই ফজল মানে হলো কোরআন। এখন আপনারা হাজীগঞ্জের মানুষ বলেন, কোরআন পাইয়া আমরা খুশি না বেজার? আর জোরে কোন খুশি না বেজার? যদি কেউ বলে কোরআন পাইয়া আমরা খুশি না, তার ভিতরে গন্ডগোল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিককে? এই কোরআন আপনারা হাজীগঞ্জের কোরআন যদি গাঠটির ভিতরে বইরা নদীর মধ্যে ভাসায়া দেন, কোরআনের একটা জেরের অসুবিধা হবে না, জবরের অসুবিধা হবে না। কারণ এই কোরআনের বাড়ি বাংলাদেশের কোন প্রেসকে আল্লাহ দেয় নাই। জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিককে? বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ। দুনিয়ার সব কোরআন যদি গাঁটটি বান্দা ফালায় দেন, কোরআনের কোনো অসুবিধা নাই। কোরআন লাউহে মাহফুজে অঙ্কিত, মোহর অঙ্কিত, সংযোজিত। এই কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই।
যুবকের দল, এই জন্য ফজল মানি হলো কোরআন, আরেক জায়গায় লিখেছে ফজল মানি হলো ইসলাম। এই আমার হাজীগঞ্জের বাবা জবান খুলে কোন ইসলাম ধর্ম পাই আমরা খুশি না বেজার? আর বড় করে কোন খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমার আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। এই জন্য শুধুমাত্র মুখে দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না, মাথার মধ্যে পাগড়ি লাগাইলেই মুসলমান হওয়া যায় না। রাসূল মুসলমানের সংজ্ঞা দিয়েছেন এভাবে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার মুখের জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, সেই মানুষটা হলো মুসলমান। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলাম ধর্মে প্রবেশ করবা, পরিপূর্ণভাবে ইসলাম ধর্মে প্রবেশ করো। এই জন্য যুবক ভাইরা আমার, আপনারা জবান খুলে কোন কোরআন পাইয়া আমরা খুশি না বাবা? এই পৃথিবীর মধ্যে একটা মাত্র মহিলা যার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই পৃথিবীতে একটা মহিলাকে আমার আল্লাহ সালাম দিয়েছেন, যার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যখন আমার নবীর উপরে কোরআনটা নাজিল হলো, আমি দেখলাম নবীর কপাল মোবারকটা ঘাম মোবারক, পসিনা মোবারক চিকচিক করতেছে। সুবহানাল্লাহ বলেন না। এমন পাওয়ারফুল কোরআন আমার নবীর উপরে নাজিল করেছে। আজকে যারা কোরআন কোরআন বলে, কিন্তু কোরআন যার উপরে নাজিল হয়েছে ওই নবীর উপরে অনেকে সমালোচনা করে, আছে না না? আমার পূর্বে আমার বাজান আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর আপনাদের অস্থিরতার কারণে কথাটা ভালো করে বলতে পারে নাই। তিনি বলেছিলেন, আমার নবী চল্লিশ বছরে নবুয়তি পাইয়া নবী হয় নাই, আমার নবী দুনিয়াতে এসেছেন নবী হইয়া, দুনিয়াতে এসেছেন নবী হইয়া, দুনিয়াতে আসার আগেও আমার নবী, আদম হওয়ার আগেও আমার নবী। জোরে জোরে কোন ঠিক কিনা? আরে আওয়াজ করে কোন ঠিক কিনা বলে? এই জন্য কোরআন পাইয়া আমরা খুশি। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দরা দামের মধ্যে তাশরীফ এনেছেন। আল্লাহ বলছেন, ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো কোন রহমত পাও তাইলে আনন্দ করো। আমার হুজুরের শুরুতে ওই আয়াতটা তেলাওয়াত করেছিলেন, আমার সাথে সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী, আপনার নবী গোটা জাহানের জন্য রহমত। এই রহমত পাইলে আনন্দ করো। এই ঈদের নাম ঈদের সরি না, এই ঈদের নাম হলো ঈদের সুরুর। ঈদের সুরুর করতে গেলে ইবাদত লাগে না, ঈদের সুরুর করতে গেলে নামাজ লাগে না, ঈদের সুরুর আদায় করতে গেলে রোজাও লাগে না। আজকে যারা ফতোয়া দেয় পাবলিকে দোকা বানাইতে চায়, ঈদুল ফিতরের নামাজ আছে, ঈদে মিলাদুন নবীতে নামাজ আসেনি, ঈদুল ফিতরের ঈদুল ঈদুল আজহাতে কুরবানি করে, ঈদুল ঈদে মিলাদুন নবীতে কুরবানি করেনি, এইভাবে পাবলিকে বোকা বানাইতে চায়। ও যুবকের দল, মনে রাখবা, ঈদের সুরুর করতে গেলে নামাজ লাগে না। আজকে দেখেন তো ঈদুল ফিতরের মধ্যে যদি কেউ নামাজ পড়তে না যায়, তাইলে আপনারা বলেন গুনাহ হবে কি হবে না? ঈদুল ফিতর না গেলে গুনাহ হবে, ঈদুল আজহাতে না গেলে গুনাহ হবে। দুইটা ঈদ আদায় করা হলো ফরজ, কথা কোন ঠিক কিনা? কেউ যদি ওই ঈদগার ময়দানে না যাইয়া ঘরের মধ্যে ঘুমায় থাকে, তার আমলনামা গুনাহ লেখা হয়ে যাবে। আর ঈদে সুরুর, ঈদে মিলাদুন নবী এমন একটা ঈদ, যে ঈদে মিলাদুন নবীতে আপনি যত যাইবেন তত সওয়াব পাবেন। মহব্বত নিয়ে ঘরে বসে থাকলেও আপনি সওয়াব পাবেন। কথা বলেন ঠিক কিনা? ঈদে সুরুরও বোঝে না, ঈদে শরীও বোঝে না, একটার মধ্যে আরেকটা লাগাই দেয়। কি দরকার ছিল বলেন? এই সমস্ত বিষয় নিয়ে বিতর্কের কি প্রয়োজন ছিল? কথা কোন ঠিক কিনা? মুস্তাহাব বোঝে না, মুস্তাহাসান বোঝে না, এগুলো না বুঝে পাবলিক গুলোর মধ্যে কেন বিতর্ক লাগাচ্ছে আমি কিছু বুঝি না। তবে একটা জিনিস পরিবর্তন হচ্ছে, বহুত জায়গা দেখতেছি এই মিলাদুন্নবীর মাস আসার পরে বহুত নাচ সন্ধ্যা চলতেছে, মাশাআল্লাহ। চলো আমরা খুশি, আমরা খুশি, একটা জৌলুস লেগে গেছে, আমরা খুশি। তবে আমি এখনো আশাবাদী আলেম ওলামাদের এই একটা গুরুত্বপূর্ণ জায়গায় ফরুই হোক, যে কোনো বছরের সমস্যা হোক, আমরা আলোচনা সাপেক্ষে টেবিলে বসে সমাধান করতে পারলে আমার মনে হয় এখন যেই সুযোগ এসেছে, যদি এই সুযোগ যদি আলেম ওলামা কাজে লাগাইতে না পারে, একশো তিপ্পান্ন বছরও পারবে না। জুলুসের মধ্যে আক্রমণকে রক্তাক্ত করে আপনি বিভাজন সৃষ্টি করেছেন, এগুলো করবেন না, এগুলো ভালো লক্ষণ নয়, মনে রাখবেন, খুব সতর্ক থাকবেন। আমি কোথায় কথা বলতেছি আপনি নিশ্চয়ই বুঝতেছেন। বলুন, রসুলকে পাইয়া আমরা খুশি না বেজার? কোরআন পাইয়া খুশি না বেজার? ইসলাম পাইয়া খুশি না বেজার? এই খুশি খুশি যে বলতেছেন, এটার নাম ঈদ। ইসলাম পাইয়া কি আমরা একদিন খুশি না প্রতিদিন খুশি? কোরআন পাইয়া কি একদিন খুশি না প্রতিদিন খুশি? নবী পাইয়া কি একদিন খুশি না প্রতিদিন খুশি? এটার নামই তো ঈদ, এটার নাম ঈদের সুরুর। এটার নামই কি? ঈদের সুরুর। আমাদের জীবনে অনেক প্রসঙ্গ আসে আনন্দিত হওয়ার, এটার নাম ঈদের সুরুর। ঈদের সুরুর বুঝতে হবে, ঈদের শরীর বুঝতে হবে। ঈদের শরীর হাদিস দ্বারা প্রমাণিত, ঈদের সুরুর কোরআন দিয়ে প্রমাণিত।
আমি কি বোঝাতে পেরেছি? এগুলো বুঝতে গেলে আরো ভিতরে ঢুকতে হবে, সহজ সরল ভাষা না, এগুলো ইলমি কথা এবং বোঝার মতো কথা বলছি। যুবক ভাইয়ের আমার, সকলে আপনারা সবাই জবান খুলে বলুন, আমার নবী এসেছে, আমরা খুশি না বেজার? আরো বড় করে খুশি না বেজার? এই জন্য হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, হে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর চেহারাটা কি তলোয়ারের মতন চকচক করত? তিনি বললেন, না না, আমার নবীর চেহারা তলোয়ারের মতো চকচক করত না, আমার নবীর চেহারা মোবারক চাঁদের চাইতে আরো সুন্দর। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাতের বেলা নবীর কাছে গেলাম, নবী পাকের কাছে গিয়ে দেখলাম আমার নবী লাল রঙের চাদর পরে তিনি বসে আছেন। আমার নবী যখন চাদর পরে যখন তিনি বসে আছেন, একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আর একবার আমি আকাশের জল জল চাঁদের দিকে তাকাইলাম। আমি যখন নবীর চেহারা মুবারকের দিকে তাকাইছি, আবার যখন আকাশের চাঁদের দিকে তাকাইছি, আমি তাকাইয়া দেখলাম আমার নবী চাঁদের চাইতে আরো সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়, আয়েশা, ও আয়েশা গো, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আমার নবীর চেহারাটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, শোনো শোনো, ইউসুফ নবীর কেন ইউসুফ নবীর দেখতে যাইয়া মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছে, টের পাই নাই। ওই মজলিসে যদি তারা আমার নবীকে দেখতো, শুধুমাত্র আঙ্গুল নয়, তাদের কলিজাটা কাইটা খান খান কইরা ফেলাইতো, যাররা পরিমাণও তারা টের পেত না। এরপরে আমার নবীকে প্রশ্ন করে, আয়েশা, আমার নবীর চরিত্রটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গোটা কোরআন শরীফটাই হইল আমার নবীর চরিত্র। কোরআনের যে জবর পেশ অক্ষরে যেমন সন্দেহ নাই, আমার নবীর চরিত্রের মধ্যেও কোনো কলঙ্কের দাগ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবী রহমাতুল লিল আলামিন ওই দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন এই রবিউল আউয়াল মাসে। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ডাক দিয়ে বলতেছেন, আমি দেখেছি সদ্যজাত একটা নূরের পুতুল আমার সামনে এসেছেন। আমি তখন নবীকে ধরার জন্য গেলাম। তখন নবীর ফুফু আম্মা সুফিয়া ডাক দিয়ে কয়, আমি দেখলাম আমার নবী দুনিয়াতে আসার পরে আমি দেখলাম গুনগুন কইরা নবী দুইটা স্লোগান দিয়েছে। একটা স্লোগান দিয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দুই নম্বর সাক্ষী দিতেছে, আমি নবী হলাম আল্লাহর রাসূল। এখন যারা বলে চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হয়েছেন, তারা এই কথাগুলো কেমনে অস্বীকার করবেন? নবী আমার বলে, নবীর বয়স নয় বছর মতান্তরে দশ বছর, আমার নবী রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। আমার নবী বলছেন, ওই পাথরটাকে আমি এখনো চিনি, যেই পাথরটা আমাকে রাস্তার মধ্যে সালাম দিয়েছে। পাথর আমার নবীকে নবী মনে কইরাই শৈশবে সালাম দিয়েছে। আজকে আমরা যারা নবীকে নবুয়তের আগে নবী ছিল না মর্মে ক্যানভাস করতে চাই, আমার মনে হয় আপনারা ভুল পথে আছেন। এই যদি থাকে আপনাদের ইমানের ধন্য দশা, তাইলে একদিন আপনাদের বেহাল দশা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আম্মা যারা আমেনা বলেন, আমি দেখলাম নবী দুনিয়াতে আইসা দুইটা স্লোগান দিয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এ যুবক, মা আমেনা নবীকে এই রবিউল আউয়াল মাসে ধরতে গেলেন। মা আমেনা বলে, আমি তাকায় দেখলাম জান্নাতের চারটা মহিলা, একটা মহিলা হলো পৃথিবীর সবচাইতে বড় সুন্দরী, যার নাম হলো হযরতে মা হাওয়া। দুই নম্বর মহিলার নাম মা আসিয়া, তিন নম্বর মহিলা মা হাজেরা, চার নম্বর মহিলা হলো মা মারিয়াম। এই চারটা মহিলা আমার নবীর আকাশের দিকে উড়ায়, আল্লাহু আকবার বল না কেন? কিছুক্ষণ পরে আল্লাহর হাবিবকে একটা দোলনার মধ্যে আইনা শুয়াইয়া দিল। মা আমেনা বলেন, আমার নবী দুনিয়াতে খতনা হইয়া এসেছেন। আমার নবী বলে, আমি খতনা হইয়া দুনিয়ার মধ্যে এসেছি। আমার নবীর লজ্জাস্থান কেউ দেখে নাই। মা আমেনা বলে, আমার নবীর গায়ে মোবারকের ভিতরে জান্নাতের জামা মোবারক। এরপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমার নবী দুনিয়াতে এসেছে, আকাশ থেকে আইনা একটা দোলার দোলনার মধ্যে শুয়াইছে। আমি দেখলাম দোলনাটা বিনা বাতাসে লড়তেছে, বিনা বাতাসে একবার উত্তরে যায় দক্ষিণে যায়। আমি মনে মনে ভাবতেছি, বিনা বাতাসে দোলনাটা লড়ে কেন? আমি একদিন নবীর জিজ্ঞাসা করছি, নবী গো, ও মায়ার নবী, আপনি যখন ছোটবেলায় দোলনার মধ্যে ছিলেন, আপনার দোলনাটা বিনা বাতাসে লড়াচড়া করছিল। আর আপনার দোলনা শুধু লড়ে নাই, আপনার দোলনা যখন উত্তরে যায় আকাশের চাঁদ উত্তরে যায়, আপনার দোলনা যখন দক্ষিণে যায় আকাশের চাঁদ দক্ষিণে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দোলনা মোবারক কেন লড়ছে? ওই নবী ডাক দিয়ে কয়, চাচা গো, আমার দোলনাটা বিনা বাতাসে লড়ে নাই, আমার দোলনাটা যিনি লড়াইছিল তিনি হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম। এই দুনিয়ার কোন মানুষকে আমার দোলনার খেলার সাথী বানাই নাই, আমার আল্লাহ আমি নবীর সম্মানে আকাশের চাঁদকে আমার খেলার সাথী বানায়া দিছি।
আর বড় করে কন্যা আল্লাহু আকবার। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় গাম, বলো সাহাবীরা আতর বানায়
ওই নবীজির
গাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। বলো চিনো জানো মানো কেমন আমার নবীজি, যার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি হাজীগঞ্জবাসী, আরো শুনবানি হাজীগঞ্জবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো না জান্নাতের রুমে রুমে
লেখা নবীর নাম।
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো না উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন আকরাম।
রাসূলে
গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, বলো না হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, বলো না রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মাশাআল্লাহ গাম, বলো না সাহাবীরা আতর বানায়
ওই নবীজির গান।
আমার যুবক ভাইয়েরা কি বলবো নবীর শান। এই হলো আমার নবী দুনিয়াতে এসেছে।